হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালে উঠে প্রথমে আমি ফ্রেশ হয়ে আমার জন্য একটি হেলদি ড্রিঙ্কস বানিয়ে নিচ্ছি। তো আপনারা কে কে সকালবেলা হেলদি ড্রিঙ্কস নিয়ে থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন। তো নিজেকে সময় দিয়ে তারপর আমি হেলদি ড্রিঙ্কসটা খেয়ে নিয়েছি। তো এখনও সকালে নাস্তাটা করা হয়নি। তো নাস্তা করার আগে আমি গতকাল এই পিউরিটের ছাঁকনিটা দুটো লেবু কেটে আর একটু উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। তো সকালবেলা আগে এটা আমি একটু ক্লিন করে নিচ্ছি। এটা অনেক ময়লা হয়েছিল, তো দেখলাম ময়লাগুলো সব এমনি সরে গিয়েছে। তো লেবু দিয়ে একটু ঘষে নেওয়ার পর আবার এই ব্রাশগুলো আমি রাখি, কম দামি নতুন ব্রাশ। তো এই ছাঁকনিগুলো পরিষ্কার করতে বেশ কাজে দেয় ব্রাশগুলো। তো প্রথমে আমি এটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার যেহেতু বাসায় কোনো কাজের লোক নেই, তো সব কিছু সময় মতোই শেষ করতে হয়, এজন্য আমাকে কিছু টিপসও ফলো করতে হয়, যা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ছাঁকনিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তো অনেকখানি কিন্তু পরিষ্কার হয়েছে। তো এখন আমি সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আজকে সকালে নাস্তায় ছিল একটু সেমাই রান্না করেছিলাম, ডিম সেদ্ধ করে নিয়েছি আর রুটি করেছি। তো রুটি দিয়ে নাকি সেমাই দিয়ে আজকে সবাই খাবে, তাই করেছিলাম। তো আমার কাজের লোক না থাকলেও আমি যে সমস্ত টিপস ফলো করি, তো আমার বিয়ের কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে, অনেকগুলো বছর পার করেছি, এর মধ্যে কোনো কাজের লোকই আমি রাখিনি এত বছরের মধ্যে। তো প্রথম দিকে তো একদম কিছুই জানতাম না, অনেক কষ্ট করে আমার নিজেকে সব কিছু কিন্তু আয়ত্ত করতে হয়েছে। তো আসলে মানুষ করতে করতেই কিন্তু শিখে, তো আমিও আস্তে আস্তে করতে করতে সব কিছু কিন্তু শিখেছি। এই যে আমি আদা, রসুন আর একটু বাদাম বাটা সব কিছু ডিপ ফ্রিজে রেডি করে রেখেছি। তো যখন প্রয়োজন হয়েছে তখন আমি একটা একটা টুকরা বের করে এভাবে তরকারিতে ব্যবহার করি। তো আগে থেকে যখন আমি এই উপকরণগুলো রেডি করে রেখেছিলাম, এতে করে রান্নার সময় আমার অনেক কিন্তু সময় বাঁচে। তো আমি বেশ পরিমাণে পেঁয়াজ আগের দিন রাতেই খোসা ছাড়িয়ে না ধুয়ে নর্মালে রেখে দিই, এতে করে পেঁয়াজ কিন্তু অনেক দিন ভালো থাকে।
তো যা কিছু তরকারি কাটাকুটা করতে হয় আমি রাতেই সব করে রাখি। শুধু মাছ মাংসটা সকালবেলা উঠে আগেই ফ্রিজ থেকে বের করে রাখি। আর প্রতিদিনের কাপড় চোপড় ধোয়ার ক্ষেত্রে আমি যে নিয়মটা ফলো করি, প্রতিদিনের কাপড় তো প্রতিদিন আমার ধোয়াই হয়, তবে ভারী বেডশিট, পর্দা, কাঁথা ওগুলো আমি সপ্তাহে একদিন নির্ধারণ করে রাখি। তো সেই দিনে আমি ওই কাপড়গুলো ক্লিন করে থাকি। আর বিশেষ করে শুক্রবারটাই রাখি। তো শুক্রবারে দেখা যায় আমার ছেলের টুকটাক কাপড় ওকে দিয়েই ধোয়াই। তো ভারী কাপড় হলে আমার বড় আমাকে সাহায্য করে। আসলে পরিবারের অন্যান্য লোকের সাহায্য ছাড়া, কাজের লোক ছাড়া কিন্তু খুব কষ্ট হয়ে যায় একজন গৃহিণীর। আর সংসারের বিভিন্ন কাজের ভিড়ে নিজের জন্যও একটু সময় রাখতে হয়। তো আমি প্রতি সপ্তাহে একদিন আমার চুলের যত্ন নিয়ে থাকি। তো চুলে আমি কোন দিন তেল দেব সেটা আমি আগের দিন রাতে বসেই একটু নোট করে নিই। আর দুপুরে রান্নাটা করতে আসার আগেই আমার ঘর ঝাড়ু দেওয়া, ঘর গুছানো সব কাজ তো আমার কমপ্লিট হওয়া চাই। তা না হলে একবার রান্না করতে হয়, আর একবার কিন্তু দৌড়ে গিয়ে সব কিছু গুছাতে হয়। আর এই যে আমি এখন রান্না করছি, তো রান্না করতে করতে রান্নাঘর পরিষ্কার করা, চুলাটা মুছে নেওয়া সাথে সাথেই করে ফেলি। তো কখন রান্না শেষ হবে আমি তারপর পরিষ্কার করব, তার অপেক্ষায় কিন্তু থাকি না। তো সাথে সাথে পরিষ্কার করে ফেললে দেখা যায় চুলাটাও ময়লা কম হয়, রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার থাকে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও শেষ। আজ রান্না করেছি শুটকির তরকারি আর রাজহাঁসের মাংস। আর সংসারের কাজ ছাড়াও যেদিন বাইরে কোনো কাজ থাকবে তো তার আগের দিন আমি চেষ্টা করি কিছুটা রান্না একটু এগিয়ে রাখার। তো পারলে একটা দুইটা তরকারি রান্না করেও রাখি অনেক সময়। তো রান্নাটা করে না রাখলে দেখা যায় বাইরে যাওয়ার থাকলে খুব কিন্তু তাড়াহুড়া হয়ে যায়। তো রান্নাটা করে রাখলে সব কিছু একটু ভালোভাবে ম্যানেজ করা যায়। তো বিশেষ করে ভাজির তরকারি, ভুনা এসবই আমি একটু রান্না করে রাখার চেষ্টা করি। তো ঝোলে তরকারিটা তেমন রান্না করে রাখতে চাই না, কারণ বাসায় কেউ পছন্দ করে না। তো আমারও ঝোলের তরকারিটা আর কি এই ফ্রিজে রাখলে একদম খেতে ইচ্ছে করে না। আর এখানে বিকেলের দিকে কিছুটা আম কেটে নিয়েছি। তো আমের আঠি বাসায় কেউ পছন্দ করে না, আমার তো খুব ভালো লাগে। আমার কোন কোন আপুদের ভালো লাগে আমের আঠি চুষে খেতে অবশ্যই জানাবেন।
আসলে প্রতিদিনের কাজে ছোট ছোট কিছু টিপস ফলো করলে খুব সুন্দর এবং পরিপাটি করে রাখা যায় নিজের সংসারটাকে। তো আসলে সংসারের সব কাজ কিন্তু নিজের মন থেকে ভালোবাসা দিয়েই কিন্তু করতে হয়, তাহলেই একটি সুন্দর পরিপাটি সংসার হয়। তো আমিও চেষ্টা করি এই সমস্ত নিয়মগুলো ফলো করে খুব ভালোভাবে আমার সংসারটাকে পরিপাটি করে রাখার জন্য। তো আর এই যে এখানে বিকেলের দিকে ছেলেকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। তো যেদিন বাইরে যাওয়া হয় সেই দিন তো তেমন করে নাস্তা বাসায় আর রেডি করা হয় না। তো বাইরে থেকেই কিছুটা বিস্কুট আর এই যে নাস্তাটা নিয়ে এসেছিলাম, তো নিয়ে এসে আমার জন্য এবং আমার বরের জন্য একটু চা বানিয়ে নিয়েছি। তো আর চা খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।